আসসালামু আলাইকুম। হাসি আসে না ভাই, বুঝছেন? হাসি আসতে চায় না একটা কারণ, কারণটা হইতেছে এখন আছি সৌদি আরবে, আমি আছি দাম্মামে। এই যে তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখে যে একটা অনুষ্ঠান হয়ে গেল রিয়াদে, সেই অনুষ্ঠানে হ্যাঁ যেভাবে অনুষ্ঠানটা হইল আর কি, আসলে সৌদি আরবে সেরকম কিছু হওয়ার কিন্তু কথা না, তাই না? কারণ আমরা সবাই জানি যে সৌদি আরব একটা মুসলিম রাষ্ট্র, একটা একটা নাম করা রাষ্ট্র, একটা পবিত্র জায়গা, যে জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, যে জায়গায় এত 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 বড় বড় এত সাহাবীরা শুয়ে আছে, যে জায়গায় এক সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হ্যাঁ ই পরিচালনা করছে, সেই জায়গায় আজ চোদ্দশো বছর বা সাড়ে চোদ্দশো বছর পরে কি অবস্থা হইতেছে, আবার সেই নগ্ন, আবার সেই বেপর্দা, আবার সেই অশ্লীলতা, সব কিছু আবার শুরু হচ্ছে, চালু হয়ে যাচ্ছে। যেগুলা হারাম, যেগুলা এই দেশে হ্যাঁ যেগুলা এই দেশে নিষিদ্ধ, সেই জিনিসগুলো আস্তে আস্তে এই দেশের মধ্যে কিন্তু চালু হয়ে যাচ্ছে। এর কারণ আমার মনে হয় একটাই, সেটা হলো এইটা হলো কিয়ামতের ইঙ্গিত, বুঝছেন? সব কিয়ামতের আলামত, হ্যাঁ সব কিয়ামতের আলামত। <laughs> আসলে বিষয় হচ্ছে কি, সবাই এখন গান বাদ্য বাজনা আনন্দ উল্লাসের মধ্যে সবাই নিয়োজিত, সবাই আনন্দ উল্লাস গান বাজনার মধ্যে নিয়োজিত। এই জন্যই বলতেছি, কারণ এখন যে পরিস্থিতি দাঁড়াইছে, যে অবস্থা, দিন যাইতেছে, যুগ পরিবর্তন হইতেছে, দিন যাইতেছে, মানুষ খারাপ হইতেছে, সবাই খারাপ হইতেছে। এই সৌদি আরব এই জায়গার আপাতত আমি আসার পরে দেখলাম যে এই একটা জায়গার মধ্যে যেভাবে তাদের থাকার কথা, যেভাবে তাদের চলার কথা, হ্যাঁ সেটা নারী হোক কিংবা পুরুষ হোক, কিন্তু তারা সেইভাবে চুল পরিমাণও চলতেছে না। হ্যাঁ একশোর মধ্যে হয়তো বিশ জন, হ্যাঁ কিন্তু বাকি আশি জনই মনে করেন হ্যাঁ বেপরদায়, অথবা কেউ নামাজ পড়ে না, কেউ হয়তো যে পোশাকে চলার কথা সেই সেই লেবাসে চলে না। হ্যাঁ একটা কথা কি, যেরকম সৌদি আরব আমরা ভাবি, আসলে সৌদি আরবের মানুষগুলো এখন সেরকম নাই। এক কথায় সবকিছু কিয়ামতের আলামত। দিন যত যাবে, যুগ যত যাবে, আরো জাহিলিয়াতের যুগ আস্তে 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 যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা দূর করছিল, আমার মনে হয় দিন যত যাবে, যুগ যত যাবে, আস্তে আস্তে সেই দিনগুলা আবার আসবে, আবার আসবে সামনে, বুঝছেন? সামনের দিনগুলা আমার মন বলে খুব ভয়াবহ হওয়া হইতেছে, ভয়াবহ হইতে যাইতেছে সামনের দিনগুলা। এই জন্যে আমাদের আমার কাছে এখন মনে হয় যে আমাদের বাংলাদেশ যে মুসলমানগুলো আমরা যারা থাকি, বাংলাদেশের যে মুসলমানগুলো অনেক ভালো আছে, অনেক ভালো আছে ভাই, বিশ্বাস করেন। সৌদি আরবের এদের থেকে বাংলাদেশের লোকগুলো অনেক ভালো আছে। এই জন্যই বলি, এই জন্যই বলি, কারণ বাংলাদেশে দেখবেন যে প্রত্যেকটা গ্রামে পাঁচটা সাতটা মসজিদ আছে, আজান হয়, সবাই নামাজ পড়ে, সবাই টাকনুর উপরে কাপড় পরে, হ্যাঁ, অনেক কিছু মাইনা চলে, অনেক কিছু ইসলামের সব কিছু প্রায় কিছুই মাইনা চলে। কিন্তু এই জায়গায় তার আমি একটুও পাইনি। হ্যাঁ, কারণ সচরাচর দা দেখি আমি, আমার চোখে যা পড়ে আর কি, প্রত্যেকেই বেনামাজি, বুঝছেন, প্রায়গুলাই বেনামাজি, নামাজ নাই। আবার মনে করেন যে যেভাবে চলার কথা সেভাবে চলে না। এক কথায় সৌদি আরবে এখন মনে করেন যে জাহিলিয়াতের যুগ আস্তে আস্তে শুরু হইতেছে। আবার ওই যে কাবা শরীফের আদলে যে অনুষ্ঠানগুলো হইতেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলা বলার মতো না। এগুলা নিয়ে কথা বললেও ইসলামের ক্ষতি হবে, এগুলা নিয়ে বললেও কথা বললেও বিধর্মীরা এগুলা নিয়ে উচ্ছ্বাস করবে, আনন্দ করবে যে মুসলমান আজকে কই গেছে, কোন পরিস্থিতিতে গেছে। এই জন্য এগুলা নিয়ে কথা বলতেও ইচ্ছে হয় না। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে আমাকে সহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।